এই যে কি করতেছেন আপনি? আমাকে একটা বিস্কুট দেন। কেন দিবেন না? কেন দেন না একটা বিস্কিট? কি বলেন এগুলা? ওই কই গুজান? আল্লাহরে দিবেন? হ্যাঁ, আমারে দিবেন না? আল্লাহকে? আচ্ছা, হ্যাঁ, ওদেরকেও দিবেন। এটা এটা কি ঢং করতে আছেন আপনি? আমাকে একটু দেন না বিস্কিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে রাখো কেন? হ্যাঁ, আবার একটু করো তো, কি জানি দেখাইছিলা। আমাকে একটা দাও, একটু দাও কাকা, একটু দাও, দাও দাও। একটা দিছো, এই একটা দিছো আমারে। আচ্ছা, এটা নাও তুমি। Thank you, thank you. তুমি বলো thank you, জোরে বলো thank you. আবার একটু ভেঙ্গাও তো। আচ্ছা, আমার সাথে আইসা বলো।
বাবা,
বাবারে দিবা বিস্কুট?
মাম্মা, মাম্মা, দাদু, দাদু,
সবাইরই দিবা।
দিদা,
আর আর কাকে দিবা?
দিন্দু,
আর
দিন্দু,
ইন্দুরেও দিবা?
বাবা, বাবা, মাম্মা, মাম্মা, দাদু,
আর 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 দাদুরও দিবা? হুম, দিদার দিদারও দিবা।
দিদা, দিদা, দিন্দু,
আপ্পিরে?
বাবা, বাবা, মাম্মা, মাম্মা, দাদু, দাদু,
হুম,
দাদু, দাদু, দিদা, দিদা, দিদু,
একটা ধমক দাও তো এখানে, একটা ধমক দাও তো।
বাবা, বাবা, মাম্মা, মাম্মা, দি দাদু, দাদু।